আমাকে ডেকেছিল এই গত 4 দিন আগে, আলেম ওলামা নিয়ে বসছে না, তা আমি বলেছি যে আমার দিনে মাহফিল হবিগঞ্জ, আমাকে নিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে। এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না। আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি, উনি বসছে দিনে, আমি যাই নাই, আমার আগ্রহ নাই। আমার কথা দূর থেকে সৎ পরামর্শ দিব, ওইটাই ভালো। কি বলেন আপনারা? মুখ্যমন্ত্রী খুনি প্রধানমন্ত্রীরে বলে বাংলাদেশে পিস কিপিং সোলজার পাঠান, শান্তিরক্ষী বাহিনী। আরে নির্বোধ মহিলা, বাংলাদেশের সাহসী সেনাবাহিনী আফ্রিকাতে, এশিয়ার বিভিন্ন দেশে শান্তি মিশন নিয়ে সফলতা অর্জন করছে। আমার দেশের শান্তি ফিরাতে বহিরাগত শান্তি মিশন লাগবে না। আমার আর সহ্য হয়নি। উদ্দেশ্যটা ছিল জাতিসংঘ অনুমোদন দিলে বলবে জাতিসংঘর ওই আমেরিকার প্রেসিডেন্টরে আবার ওরা দেবতা মানে, বুঝলেন? বলতো যে দূর থেকে আসার দরকার কি, আমরাই তো পাশে আছি, আমাদেরকেই ঢুকতে দেন, আমার স্বাধীনতা কিন্তু চলে যেত। আমি আর সহ্য হয় নাই। মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীর বক্তব্যে 2 ঘন্টা পর আমি আমার বক্তব্য দিলাম। দেখছেন, কথা বলেন, সারা পশ্চিম বাংলার মিডিয়াগুলো পরের দিন দেখে আমার বিরুদ্ধে সব নামছে, উঠে পড়ে লাগছে আমি নাকি ডক্টর ইউনূসের প্রধান বুদ্ধিদাতা। হ্যাঁ, 3টা নীতি আমি গভর্নমেন্টকে দিছি, আলহামদুলিল্লাহ সরকার 3 টাকা শুরু করছে। আমার কথা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট আর প্রধান উপদেষ্টার কাছে যাইয়া হালুয়া রুটি না খেয়ে দূর থেকে সৎ পরামর্শ দেওয়া ওইটাই ভালো। কি বলেন? আমাকে ডেকেছিল এই গত 4 দিন আগে, আলেম ওলামা নিয়ে বসছে না, তা আমি বলেছি যে আমার দিনে মাহফিল হবিগঞ্জ, আমাকে নিতে গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করছে দিনের বেলা হেলিকপ্টারে। এখন প্রোগ্রামটা ক্যান্সেল করলে ওরা কিছু বুঝবে না। আমি বলেছি সন্ধ্যায় হলে আমি বসতে পারি, উনি বসছে দিনে, আমি যাই নাই, আমার আগ্রহ নাই। আমার কথা দূর থেকে সৎ পরামর্শ দিব, ওইটাই ভালো। কি বলেন আপনারা? আমি ভারতকে থ্রেট করে বলেছি, আমার দেশের স্বাধীনতার দিকে তাকাবা, 14 কোটি মুসলমান 28 কোটি হাতে লাঠি তুলে নিবে। দিল্লির লাল কেল্লায় ইসলামের ঝান্ডা উড়াই দেব ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন বীর বাঙালি? প্রস্তুত থাকুন। আমার বাংলার স্বাধীনতায় যে হাত দিতে আসবে তার কালো হাত ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে। আমার দেশের সবুজ লাল পতাকার দিকে কুনজরে যে তাকাবে তার চোখকে উপড়ে দেওয়া হবে।
ভয় পাবেন না। ওরা সিকিম দখল করছে, সিকিম লেন্দুপ দর্জি ও ছিল মুখ্যমন্ত্রী, ও ছিল প্রেসিডেন্ট। সিকিমকে ওরা ওদের রাজ্য বানাইছে। ওইটা সিকিম, ওখানে সব হিন্দু, তোমাদের জাত ভাই, নিচেও সমস্যা হয় নাই। এটা বাংলাদেশ, বিশ্বমান চিত্রে একটি স্বাধীন রাষ্ট্র, 14 কোটি মুসলমান আছে। ভালো মতো সম্মান শ্রদ্ধা করবা বাংলাদেশকে, আমরাও তোমাদেরকে ব্যবসা দিব। আজকে বাংলাদেশের লোকজন যাচ্ছে না, পশ্চিম বাংলার হসপিটালগুলো বন্ধ, খাবার হোটেল বন্ধ, পরিবহন বন্ধ, ডাক্তাররা সব ক্ষমা চাইতেছে, ওহে বাংলার দেবতারা আসুন, 10% ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব। আমি বাংলাদেশের রুগীদেরকে বলবো আর 6টা মাস ধৈর্য ধরেন, বিনা পয়সায় ট্রিটমেন্ট দিতে পায়ে ধরবে আপনাদেরকে।